আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যাঁ, আজকে দেখাবো আমার গাছে যে কত সিম ধরেছে মাশাআল্লাহ। কিছুদিন আগে দেখিয়ে দেখিয়েছিলাম শুধু ফুল, তাই না? গাছে ফুল ধরেছিল। মাত্র কয়দিনের ভিতরেই দেখেন সিম ধরে সিম কত পোক্ত হয়ে গেছে দেখেন, একেবারে কিন্তু পোক্ত খাওয়ার উপযুক্ত, বিচিয়ে টপ টপ করতেছে ভিতরে, তাই না? প্রত্যেকটা এখানে দেখেন চ্যাপটা সবুজ সিমগুলো, ওগুলো শুধু ভাজির জন্য। ওই যে ভোমরা বইতেছে, এই যে দেখেন ভোমরা, হ্যাঁ কি বলে সিমের ভোমরা। তো আচ্ছা দেখেন আমার আল্লাহ তাআলার নিয়ামত। হ্যাঁ, আল্লাহ একটা কথা বলে না, শুকর গুজার বান্দাকে আল্লাহ নিয়ামত দিয়ে ভরিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এগুলো পাকিয়ে ফেলতেছি। আর এখানে দেখেন, এখানে কিন্তু লাল সিম, এটা কিন্তু লাল সিম। দেখেন এখানে দেখেন কত রকমের সিম। এটা সবুজ চ্যাপটা সিম, এইটা লাল সিম, তারপরে এই যে দেখালাম এইটা এক ধরনের সিম। এখানে কিন্তু তিন রকমের সিম আছে, তিন না চার রকমের প্রায়। তারপরে এখানে একটা, এই যে এগুলো না পাতার ভিতরে ভিতরে ভরা সিমে, হ্যাঁ শুধু পাতার ভিতরে ভিতরে ভরা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, আমি যদিও সবসময় দেই ভিডিও ছবি ছবি, কারণ আমি বিশ্বাস করি আমার আল্লাহ আমার রিজিকে যতটুকু রেখেছেন কেউ ছিনিয়ে নিতে পারবে না, তাই না? তো প্রত্যেকটাই এভাবে চিপাই চিপাই ভরা। হ্যাঁ, এই যে দেখতেছেন তো সিমের ভরা, মাশাআল্লাহ। আরেকদিন যখন পারবো, এখন আমি খুবই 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 বিজি, সবজি অন্য অন্য সবজি পারতে পারতে এবং এবং বিভিন্ন রকমের কাজে কর্মে, বাচ্চাদের স্কুল জাস্ট খুলেছে তো, তাদের স্কুলের এত বোন্দা বোন্দা পেপার পাঠায়, প্রত্যেক কিছুতে সাইন দেওয়া, ইনফরমেশন দেওয়া, অনেক মানে ক্লান্ত হয়ে গেছি। তো সিম এদিক দিয়ে পেকে যাচ্ছে, তারপরও পারতে পারতেছি না দেখেন। আর এখানে তো মিরাকেল, হ্যাঁ জাস্ট মিরাকেল। এই প্লেসটা আলহামদুলিল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে। আমার জুপসে তো ভিডিওটা ছাটা মাটার ভিতরে, এই যে দেখেন কি হারে সিম যে এই দিকটাতে আমি প্রত্যেকটা কিন্তু পাতার চাইতে সিম বেশি। হ্যাঁ, আমার ইউটিউব এরিয়াটা দিব, মেইন এরিয়াটা পাতার চাইতে সিম বেশি আসলে, এই মাত্র কথাটা মনে পড়লো। তো এই যে দেখেন প্রত্যেকটা এতে কিন্তু সিম, এই যে একটা ঢাল এইদিকে বেয়ে আসছে, এই ঢালটাতে সিমের যে কি আনাগোনা আমি বোঝাতে পারবো না। পাতায় পাতায় সিম, হ্যাঁ পাতায় পাতায় এইভাবে সিমে ভরে আছে, আমি দেখাতে পারছি না। কেউ যদি আমার ফোনটা ধরতো নাও আমি দেখাতে পারতাম এইভাবে। হ্যাঁ, মোট কথা এইভাবে ভরা প্রত্যেকটা এতে। এই যে দেখেন এইভাবে দেখা যাচ্ছে, এইভাবে সিমের কি সুন্দর না, সুবহানাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে সিম। হ্যাঁ, তো এই যে ভালো করে দেখাতে পারি নাই, সরি, কারণ চিপা চাপা তো আর জাটা মাটার ভিতরে। তো পাড়ার সময় একটা ভিডিও দিব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। বন্যা বন্যাগ্রস্ত সবার জন্য আমি নামাজ পড়ে দোয়া করেছি এক্সট্রা করে, এবং প্রত্যেক নামাজে প্রতি মুহূর্তে মুহূর্তে মনে আসলেই দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।